ভাই সময়টা ভালো না, আরেকটা কথা বলি, না বলেও পারি না। শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহের ভবিষ্যৎবাণী পড়েছিলাম, আপনারা অনেকে পড়েছেন। সেখানে আমরা দেখেছি একটা সময় আসবে বাংলাদেশটা হিন্দু ভারতবর্ষ তারা দখল করে নিবে, পুরা দেশটাই তাদের কন্ট্রোলে চলে যাবে। এবং এই দেশটা এমনভাবে কন্ট্রোল করবে যে অসংখ্য মানুষ মারা যাবে, লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না। এটা নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহের ভবিষ্যৎবাণী। ওই সময়ে যে বাংলাদেশকে নেতৃত্ব দেবে তার নামের প্রথম অক্ষর শিন, শেষ অক্ষর নুন। নাম কি আমি জানি না, উনি লিখে গেছে। তার নামের প্রথম অক্ষর শিন আর শেষ অক্ষর নুন। তার নেতৃত্বে বাংলাদেশ তখন চলমান থাকবে। ওই সময় সে বাইরে বাইরে মুসলমান থাকবে, ভিতরে ভিতরে ভারতের দালাল হবে, মানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তখন এই সুযোগে গোটা বাংলাদেশটা তাদের কন্ট্রোলে চলে যাবে, অসংখ্য মানুষের ক্ষয়ক্ষতি হবে। এটা হবে যেই সময়ে নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই সময়টা হবে ঈদ উল ফিতরের পরে আর ঈদ উল আজহা কুরবানি ঈদের আগে এই সময়টায়। রোজার ঈদের জন্য এই কথাটা প্রিয় নবীজির হাদিসের মধ্যে ইঙ্গিত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে আমার উম্মতেরা ভাই ভাইয়ের কাছে নিরাপদ থাকবে না। এক ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই বিএনপি করে, মানে একজন ছাত্রদল আরেকজন ছাত্রলীগ, ছাত্রদল এক ভাই আরেক ধরনের ছাত্রলীগ। এখন এই দল ছাত্রলীগ করছে কেন? এজন্য ছাত্রদল আপন ভাই ভাই আর ভাইয়ের মাথায় বাড়ি দিতেছে। রাজনীতি কোথায় গিয়ে পড়ছে, কেউ কারো কাছে নিরাপদ না। ভাই ভাইয়ের কাছে নিরাপদ হবে না, বাবার কাছে সন্তানরা নিরাপদ হবে না, সন্তানদের কাছে বাবা নিরাপদ হবে না। আল্লাহর নবী বলেছেন প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ হবে না। পরিস্থিতি কিন্তু ওদিকে চলছে। প্রিয় নবীজি বলে গেছেন, ওই সময় যারা মানুষকে হত্যা করবে তারা জানবে না কেন মারতেছে, মানে সবাই মারে এই জন্য হেও মারে। আবার যে মারা যাচ্ছে সেও জানবে না কেন তাকে মারা হচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলি বললেন, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কি করব, আমাদের করণীয় কি? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, তখন তোমাদের জন্য করণীয় হলো দুইটা কাজ। এক নম্বরে তোমরা জবান বন্ধ রাখবে, মানে এই সমস্ত বিষয়ে কোনো মন্তব্য করতে যাবেন না। আর দ্বিতীয় কাজ হলো, প্রিয় নবীজি বলেছেন, তোমরা নিজেদেরকে ঘরের মধ্যে সীমাবদ্ধ বা আবদ্ধ রাখবে, মানে কোনো ঝামেলা মনে করলে ঘর থেকে বের হওয়া যাবে, ঝামেলাতে যাওয়াই যাবে না। দুইটা নসিহত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমি শোনাই দিলাম, বাস এটুকুই। আর বেশি কিছু বলা যাবে না, বললে আমারও বিপদ আছে।
কথা ঠিক কিনা ভাই? এর দূর কইলাম আপনাদের স্বার্থে, কঠিন মুসিবত আসতেছে সামনে। এই সময়টা আমি জানি না কত বছর পরে আসবে, কখন আসবে আমি জানি না, আসবে এটা সত্য, এই ঘটনা ঘটবে সত্য, আপনাদের সতর্ক করে দিলাম। রক্ষা কর মোরে শত্রু হস্ত হতে, পদ খঞ্জ কর পাপ পথে যেতে, শক্তি দিও যেতে মক্কা মদিনাতে, নিজ গুণে ক্ষমদাসে এলাহি। আপনাদেরকে একটা সৎ পরামর্শ দিয়ে যাই, এই সময়টা অন্তত পক্ষে, এটা কি মাস চলে? ডিসেম্বর চলে না? আগামী 6 মাস, কয় মাস? জোরে বলেন কয় মাস? মনে রাখবেন, আগামী 6 মাস কোনো ধরনের ঝামেলাতে জড়াবেন না, নামাজ কালাম পড়বেন। যদি দেখেন মসজিদে গেলেও ঝামেলা হইতে পারে, ফিতনা হইতে পারে, মসজিদে যাবেন না, আলাদা জামাত পড়বেন। এরকম পরিস্থিতি আপনাদের নাই, এজন্য আমি বলবো মসজিদে জামাতে পড়বেন। পরিস্থিতি খারাপ হলে মসজিদে যাবেন না, যদি দেখেন ফিতনা হবে। এই সময়টা আসবে, এটাও হাদিসে আছে, দাইলামি শরীফের হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। বেশি বলা যাবে না, অনেক কথা বললে কেউ বিশ্বাস করবে না, কিন্তু কথা ঠিক, কথা ঠিক, কিন্তু বললে মানুষ বিশ্বাস করবে না, উল্টাটা মনে করবে। এই জন্য শুধু ইঙ্গিত করলাম, আগামী 6 মাস যদি আপনার কোথাও যাইতে মন চাই, অলি আল্লাহ পীর মুর্শিদের দরবারে গিয়া পীর মুর্শিদের কাছে গিয়ে বসে থাকবেন, অন্য কোনো জায়গা যাওয়ার দরকার নাই। বাড়ি থাকেন, ব্যবসা বাণিজ্য নিয়ে চুপচাপ জমি জমা নিয়ে থাকেন। 6টা মাস ধৈর্য ধরতে হবে আপনাদের। কয় মাস? জোরে কোন কয় মাস? যদি কথা শোনেন আলহামদুলিল্লাহ, না শুনলে আমার কিছু করার নেই। আমি আপনাদের বলে দিয়েছি ইঙ্গিত রসুল পাকের হাদিস অনুযায়ী এবং শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরির ভবিষ্যৎবাণী অনুযায়ী। আল্লাহর ওলিদের সোহবতে থাকবেন, পীর মুর্শিদের কাছাকাছি থাকবেন, তাদের নসিহত মানবেন, তাহলে আল্লাহর দয়ায় আপনারা ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। আর এক লাইন বেশি বুঝবেন বিপদে পড়বেন। আল্লাহ সবাইকে হেফাজত করে, বলেন আমিন। সবাই বলেন আমিন।